রানা জুয়েলার্স, খাঁটি সোনা, সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
কাকদ্বীপ বাসন্তী ময়দান বাসন্তী মণ্ডপের চাতালে দরিদ্র মৎস্যজীবী পরিবারের বিধবা ও দুস্থদের মধ্যে 80 জন মহিলাকে শাড়ি এবং 20 জন শিশুকে স্কুল ব্যাগ বিতরণ করেন নেতাজি নগর কলেজ ফর উইমেন। আয়োজনে ছিল সহযোগী সংগঠন কাকদ্বীপ ফিশারিজ উইডোজ ওয়েলফেয়ার সোসাইটি। সহযোগিতা করেন সমুদ্র বিধবা সমিতি, ধোলাঘাট বিরসা মুন্ডা কল্যাণ সমিতি। উপস্থিত ছিলেন নেতাজি নগর কলেজ ফর উইমেনের শিক্ষিকা ও শিক্ষকবৃন্দ এবং ডিএমএফ দক্ষিণ 24 পরগনা জেলা শাখার সভাপতি নারায়ণ দাস, অ্যাডভোকেট উৎপল দাস, বাসন্তী ময়দান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরুণ চক্রবর্তী। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।